আসসালামু আলাইকুম, welcome back to my channel Learn Bangla to Italian Easily-তে। আজকে আমরা শিখব রেস্টুরেন্ট সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান বাক্য। একজন ওয়েটার কিংবা একজন কাস্টমারকে কী ধরনের বাক্য ব্যবহার করতে হয় আজকে আমি তাই আলোচনা করব। যারা ওয়েটার কিংবা cameriere হিসেবে রেস্টুরেন্টে কাজ করতে চান, আশা করি এই ভিডিওটি তাদের উপকারে আসবে। চলুন তাহলে আমরা শিখে নিই রেস্টুরেন্টে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্যগুলো।
Buonasera signori, buonasera signori অর্থ শুভ সন্ধ্যা মহোদয়গণ। রেস্টুরেন্টে যখন একের অধিক কাস্টমার থাকবে তখন কামেরিয়ারা তাদেরকে সিনোরি বলে সম্বোধন করবে। Buonasera অর্থ হচ্ছে শুভ সন্ধ্যা, সিনোরি অর্থ হচ্ছে মহোদয়গণ। একের অধিক ব্যক্তির ক্ষেত্রে আমরা ব্যবহার করব সিনোরি। Buonasera signori, শুভ সন্ধ্যা মহোদয়গণ।
Quanti siete, quanti siete অর্থ আপনারা কতজন। ওয়েটার তখন কাস্টমারদেরকে জিজ্ঞেস করছেন যে আপনারা কতজন। এখানে quanti অর্থ হচ্ছে কত, siete অর্থ হচ্ছে আপনারা হন। এখানে quanti siete বলতে বোঝানো হয়েছে যে আপনারা কতজন। তখন কাস্টমাররা উত্তরে বলছে siamo tre, siamo tre। Siamo অর্থ হচ্ছে আমরা হই, tre অর্থ হচ্ছে তিনজন। Siamo tre, আমরা তিনজন। Dove possiamo sederci, dove possiamo sederci অর্থ আমরা কোথায় বসতে পারি। Dove অর্থ হচ্ছে কোথায়, possiamo অর্থ আমরা পারি, sederci অর্থ বসতে। Dove possiamo sederci, আমরা কোথায় বসতে পারি। এই বাক্যগুলো শিখতে হবে, কারণ কাস্টমার কি বলছে আপনি যদি তা না বুঝেন তাহলে কিভাবে উত্তর দিবেন। এজন্য কাস্টমারের বাক্যগুলো আপনাদেরকে শিখতে হবে এবং আপনি যেন সঠিকভাবে উত্তর দিতে পারেন সেই উত্তরের বাক্যগুলো আপনাদেরকে জানতে হবে। এখন ওয়েটার কিংবা কামেরিয়েরা উত্তরে বলছে al tavolo vicino alla finestra, al tavolo vicino alla finestra prego। Al tavolo অর্থ হচ্ছে টেবিলে, vicino অর্থ হচ্ছে কাছে, alla finestra, finestra অর্থ হচ্ছে জানালা, জানালার কাছে টেবিলে। Prego এখানে বলছে যে welcome অর্থ বলছে যে আসুন। Al tavolo vicino alla finestra prego অর্থাৎ জানালার কাছে টেবিলে আসুন।
পরের বাক্যটিতে বলছে Può portarci il menù, può portarci il menù অর্থ আপনি কি মেনুটি আনতে পারেন? অর্থাৎ খাবারের যে তালিকা থাকে সেটাকে বলা হয় মেনু। ইল মেনু অর্থ তালিকা বা মেনু। পো অর্থ হচ্ছে আপনি পারেন, পর্তারচি অর্থ আনতে, ইল মেনু অর্থ মেনুটি। Può portarci il menù, আপনি কি মেনুটি আনতে পারেন? Certamente, ecco il menù. Certamente, ecco il menù. Certamente অর্থ হচ্ছে অবশ্যই, ecco অর্থ হচ্ছে এই যে, il menu অর্থ মেনু। Certamente অবশ্যই, ecco il menù এই যে menu. Desiderate ordinare da bere? Desiderate ordinare da bere অর্থ আপনারা কি পানীয় অর্ডার করতে চান? এখানে desiderate অর্থ হচ্ছে তোমরা চান বা আপনারা চান, ordinare অর্থ অর্ডার করতে, da bere অর্থ পানীয়। Desiderate ordinare da bere, আপনারা কি পানীয় অর্ডার করতে চান? Sì, grazie, হ্যাঁ ধন্যবাদ। সি অর্থ হচ্ছে হ্যাঁ, গ্রাসে অর্থ হচ্ছে ধন্যবাদ। সি গ্রাসে অর্থ হ্যাঁ ধন্যবাদ। Ci porti una bottiglia di acqua minerale. Ci porti una bottiglia di acqua minerale অর্থ আমাদের এক বোতল মিনারেল পানি এনে দিন। Ci porti অর্থ আমাদেরকে এনে দিন, una bottiglia অর্থ এক বোতল, উনা অর্থ হচ্ছে এক, bottiglia অর্থ হচ্ছে বোতল। দি আকুয়া মিনারালে, আকুয়া অর্থ হচ্ছে পানি, মিনারালে অর্থ হচ্ছে মিনারেল, আকুয়া মিনারালে অর্থ হচ্ছে মিনারেল পানি। Posso prendere la sua ordinazione? Posso prendere la sua ordinazione? অর্থ আমি কি আপনার অর্ডার নিতে পারি? Posso অর্থ হচ্ছে আমি পারি, prendere অর্থ হচ্ছে নিতে, la sua অর্থ হচ্ছে আপনার, ordinazione অর্থ হচ্ছে order. Posso prendere la sua ordinazione, আমি কি আপনার অর্ডার নিতে পারি? এছাড়াও জিজ্ঞাসা করে per primo cosa prendete। Per primo অর্থ প্রথম যে piatto থাকে সেই প্রথম piattoর জন্য, cosa অর্থ হচ্ছে কি, prendete অর্থ হচ্ছে আপনারা নেন। Per primo cosa prendete অর্থ আপনারা প্রথমে কি নেন। যারা নতুন তাদের জন্য হচ্ছে ইটালিয়ান খাবারের কিন্তু piattoগুলো বিভক্ত থাকে, primo piatto, secondo piatto, dolce, insalata এরকম বিভক্ত থাকে। আমি ভিডিওর লাস্টে সেটা নিয়ে আপনাদেরকে আলোচনা করে দিব।
Io vorrei le lasagne al forno. Io vorrei le lasagne al forno অর্থ আমি বেকড লাজানিয়া চাই। Io vorrei অর্থ হচ্ছে আমি চাই, লে লাজানে এটা হচ্ছে একটা ইটালিয়ান ডিশ বা খাবারের নাম। আল ফর্নো, ফর্নো অর্থ হচ্ছে যে ওভেন বা চুলা থাকে যেখানে বেকড করা হয় সেটা। Io vorrei la lasagne al forno, আমি বেকড লাজানিয়া চাই। অন্য আরেকজন বলছে per me অর্থ হচ্ছে আমার জন্য, invece অর্থ হচ্ছে পরিবর্তে, una zuppa, una zuppa অর্থ হচ্ছে একটি স্যুপ। Per me অর্থ আমার জন্য, invece অর্থ হচ্ছে পরিবর্তে, una zuppa অর্থ একটি স্যুপ। একজন লাজানিয়া অর্ডার করেছে আর অন্যজন বলছে লাজানিয়ার পরিবর্তে আমার জন্য একটি স্যুপ। এখন কামেরিয়েরা কিংবা ওয়েটার বলতে পারে যে volete ordinare anche il secondo, অর্থাৎ আপনারা কি দ্বিতীয়টি অর্ডার করতে চান, অর্থাৎ যে দ্বিতীয় পর্যায়ে যে খাবারটা চায় বা খান সেটাকে আপনারা এখন অর্ডার করতে চান। Volete অর্থ হচ্ছে আপনারা চান, ordinare অর্থ হচ্ছে অর্ডার করতে, anche অর্থ আরও, il secondo অর্থ দ্বিতীয়টিও, আপনারা কি দ্বিতীয়টি অর্ডার করতে চান। তখন বলছে per ora no, এখনের জন্য না, grazie অর্থ ধন্যবাদ। Per অর্থ হচ্ছে জন্য, ora অর্থ হচ্ছে এখন, no অর্থ হচ্ছে না। Per ora no, এখনের জন্য না, grazie অর্থ হচ্ছে ধন্যবাদ।
Ecco il vostro ordine, ecco il vostro ordine, এই যে আপনাদের অর্ডার। এক অর্থ হচ্ছে এই যে, vostro অর্থ হচ্ছে তোমাদের, ordine অর্থ হচ্ছে অর্ডার। Ecco il vostro ordine, এই যে আপনাদের অর্ডার। তারপর বলতে পারেন buon appetito, buon appetito অর্থ খাবার উপভোগ করুন। Buon appetito অর্থ খাবার উপভোগ করুন। E due caffè per favore, e due caffè per favore, দয়া করে দুটি coffee. E due caffè per favore, দয়া করে দুটি coffee. Volevo chiedere dove il bagno, volevo chiedere dove il bagno অর্থ বাথরুম কোথায় জানতে চাই। Volevo অর্থ হচ্ছে আমি চাই, chiedere অর্থ হচ্ছে জিজ্ঞেস করতে, dove অর্থ হচ্ছে কোথায়, il bagno অর্থ হচ্ছে বাথরুম, অর্থাৎ বানিও কোথায় সেটা জিজ্ঞেস করতে চাই বা জানতে চাই। Volevo chiedere dove il bagno অর্থ বাথরুম কোথায় সেটা জানতে চাই। Vorremmo chiedere un conto, vorremmo chiedere un conto অর্থ আমরা বিল জানতে চাই। Vorremmo অর্থ হচ্ছে আমরা চাই, chiedere অর্থ হচ্ছে জিজ্ঞেস করতে বা জানতে, un conto অর্থ হচ্ছে বিল। খাবারের পরে বিল কত হয়েছে সেটা আমরা জানতে চাই। Vorremmo chiedere un conto.
Accettare carta di credito, accettare carta di credito অর্থাৎ আপনারা কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন? Accettare অর্থ হচ্ছে গ্রহণ করা বা অ্যাকসেপ্ট করা, কার্তা অর্থ হচ্ছে কার্ড, কার্তা দি ক্রেডিতো অর্থ হচ্ছে credit card. Accettare carta di credito অর্থাৎ ক্রেডিট কার্ড গ্রহণ করেন। Porto il conto, porto il conto অর্থ আমি বিল নিয়ে আসছি। পর্তো অর্থ হচ্ছে আমি নিয়ে আসি, ইল কন্তো অর্থ হচ্ছে বিল। পর্তো ইন কন্তো আমি বিল নিয়ে আসছি বা আসি।
এখন আমরা দেখছি ইটালিয়ান একটি খাবারের মেনু। এই মেনুটির মাধ্যমে আমরা শিখব ইটালিয়ান খাবারকে মূলত কয়টি ভাগে বিভক্ত করা হয়। মূলত ইটালিয়ান খাবারকে চারটি পর্যায়ে বিভক্ত করা হয়। প্রথম ধাপকে বলা হয় প্রিমি পিয়াত্তি, প্রিমি পিয়াত্তি। দ্বিতীয় ধাপকে বলা হয় সেকন্দি পিয়াত্তি। তৃতীয় ধাপকে বলা হয় কন্তর্নি। আর লাস্ট ধাপকে বলা হয় দেসার্ত। দেসার্ত অর্থ হচ্ছে এই পর্যায়ে থাকছে হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস, সেটাকে ইংলিশে বলা হয় ডেজার্ট আর ইতালিয়ানে বলা হয় দেসার্ত। এই মেনুতে প্রিমো পিয়াত্তিতে রয়েছে spaghetti ai frutti di mare, tagliatelle al pomodoro, risotto ai funghi. Secondi পিয়াত্তিতে রয়েছে bistecca ai ferri, pesce al forno, pollo arrosto. কন্তর্নিতে রয়েছে zucchine, insalata mista, patate fritte. ডেসার্টে রয়েছে Macedonia di frutta fresca, gelato, torta di mele. এই মেনু থেকে আপনারা পছন্দের খাবারটি এভাবে অর্ডার করতে পারেন অথবা একজন কামেরিয়েরাকে এই মেনু দেখে কাস্টমার অর্ডার করবে। তো এই ছিল রেস্টুরেন্ট সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য। আশা করি সকলের উপকার আসবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।